তিনি ভিন্ন ভিন্ন করে আলাদা করে নাম লিখতে যেতেন, তাহলে কোরআন মাজিদে শুধু জর্দান নামে আসতো না। হাকিমপুর, শোভা, রতন, বিদাপাতি, ন্যাশনাল, নুরানি নাম দেশে কন্ত জ্বালা, নুরানি নাম দেশে মানে এটা হুজুরদের নিরাপদ গাঁজা। হুজুর বলতেছে যে আমি তো আর হাকিমপুর খাই না, আমি তো আর রতন খাই না, আমি খাই নুরানি। নামটা কত আরবি সুন্দর নাম, নুরানি কায়দা। ও এদে দেখান না লেখা আছে, কি লেখা, কি লেখা, কি লেখা? নুরানি কোরআন শরীফ। তাহলে কোরআন আর শরীফটা থাক, আমি এই গ্যাপে বসে দিচ্ছি নুরানি জর্দা। তাহলে কত জর্দা ইবলিস ডেলিভারি দিচ্ছে। এবার আপনি আমাকে সিরিয়াল করে বলেন, এমন একটা শব্দ নবী মুখ দিয়ে বলেছে, কিয়ামত পর্যন্ত তার প্রক্রিয়া, তার বোতল, তার সুরমা, তার গঠন, তার লেভেল, নাম ভিন্ন হতে পারে। কুষ্টিয়াতে তৈরি হোক আর লালমনিরহাটে তৈরি হোক, মদ মানেই আরবিতে এমন একটা নাম দিয়েছে খমর, যার ভিতরে তামাক পাতার ভিতরে গুল, জর্দা, ফেন্সিডিল, ইয়াবা, যাই কিছু বলেন না কেন, এগুলো সমস্ত কিছুকে আরবিতে একসঙ্গে বলা হচ্ছে খমর। এক শব্দে সেরে দিয়েছে কুল্লু মুদমিনুল খামর, প্রত্যেক নেশা তৈরি করা জিনিসের নাম আরবিতে বলা হয় খমর, মদ। প্রত্যেক মদ হারাম। মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তাদের হলো মূর্তি পূজারীর সাথে উঠতে হবে। নাউজুবিল্লাহ পড়েন একবার। তবে মাঝে মধ্যে খালে অসুবিধা নাই নাকি? কিছু কিছু লোক গর্ব করে বলে আমি কি নিয়মিত খাই নাকি? এদের সকালবেলা একটা টান দিলাম বিড়িতে, মাগরিবের আগে একটা খেতেও পারি নাও পারি, শোয়ার আগে একটা খাবো না। জি না, যে জিনিসের এক চিমটি পরিমাণ হারাম, যে জিনিসের বোতল ধরে খেলে হারাম হয়, তার এক ঢোক খাওয়াও হারাম। বোঝা যাচ্ছে না মনে হয়? তাহলে এত বড় বড় হারাম হুজুর মানিয়ে নেছে, হুজুর আমিন মানতে পারে নাই রে। হুজুর সুদ মানিয়ে নেছে, ঘুষ মানিয়ে নেছে। হুজুর এমন এমন লোকের মেয়ের জন্মদিন উপলক্ষে হুজুর বাড়িতে যা মোনাজাত করে, যেটা মানুষের কাতারেই পড়ে না। হ্যাঁ, এমন এমন বাড়িতে গিয়ে হুজুর আখেরি মোনাজাত করে আসে, যেই লোকটা সমাজের সবচাইতে খারাপ টয়লেটের পোকা, মানুষের প্রতি জুলুম করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে খায়, মানুষের জমি জবরদস্তি করে খায়, এই লোকটার মা মরে গেছে, হুজুর মানুষ মোনাজাত করে দুই ঘন্টা ধরে প্রায় কাঁদতেছে। এত কিছু মানিয়ে নেছে, কিন্তু জোরে আমিন মানিয়ে নিল না, রফল আদাইন মানিয়ে নিল না, বুকে হাত বাঁধা মানিয়ে নিল না, এই লোকটা পায়ের সাথে পা মিলানো মানিয়ে নিল না। এটা কেমন হুজুর?
মানুষ উঠবে ঘোড়ার পিঠে, ঘোড়া উঠেছে মানুষের পিঠে। পরিস্থিতি খুব জটিল। কথা বোঝা যাচ্ছে? যেই হুজুর মানুষকে দিয়ে সমাজ থেকে ভ্রান্ত আকীদা উঠে যাবে, শিরকি আকীদা উঠে যাবে, কুফরি আকীদা উঠে যাবে, সেই হুজুরকে দিয়েই জাহান্নাম উদ্বোধন হবে। বোঝা যাচ্ছে নাকি? হয়েছে ওই একটা জায়গায় গেছি, আমাকে বলতেছে যে হুজুর এক লাখ টাকার কমে বক্তা আসে না, এদের ব্যাপারে কিছু বলেন। আগে হলো চল্লিশ, পরে হলো জুমার নামাজের আগেই দেওয়া লাগবে হলো সত্তর হাজার, বাকি সত্তর, নইলে তিনি স্টেজে উঠবে না। সাতক্ষীরাতে ঘটনা তো দেখলেন সবাই, দেখছেন নাকি? ছিল হলো ষাট হাজার মনে হয় না, কত ষাট হাজার? হ্যাঁ, আগে নেছে বিশ আর চল্লিশ বলতেছে জোহরের আগে যদি না দেন আমার মোবাইলে বা অ্যাকাউন্টে তাহলে আমি স্টেজে উঠবো না। পরে যাই হোক আমরা সেটা প্রকাশ পেল, তাকে কমিটি ধরছিল। তা আমি বললাম দেখেন আপনারা কিন্তু অ্যামাউন্টের দিকে ঢুকে গেছেন, এটা একটা ফ্যাক্ট, তবে আমি ঢুকে গেছি অন্যদিকে, আমি চিন্তা করতেছি আমার ফোকাস অন্যদিকে। এতগুলো টাকা না, একটা সামর্থ্যবান লোক যদি একটা হুজুরের হাতে ওয়াজের শেষে এক কোটিও টাকা দেয়, আমরা তবুও বলবো একটা আলিফের দামও হয় না, কেননা এগুলো বিক্রি করার জিনিস না। ওনাকে ভালোবেসে কয় টাকা দিল তা আমি জানি না, এটা জাগতিক ব্যাপার, দুনিয়াবি ব্যাপার, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এতগুলো টাকা নিয়ে উনি মঞ্চে এসে কামটা করলো কি? এটা হলো আমার কথা। উনি যে টাকাটা নিল নিক, কিন্তু কামটা করে থুয়ে গেল কি আসি বলেন? একটা দেড়টা ঘন্টা এই লোকটা মঞ্চে এসে কি কাজটা করলো? দশটা জাল হাদিস বলে চলে গেছে যা। অথচ দুই মাস ধরে এলাকার লোক টাকা পয়সা, মুষ্টির চাউল, মুরগি, ডিম, কত হাঁস বিক্রি করা টাকা, কত নিরীহ কোরআনে হাফেজ ছেলে রাস্তায় রাস্তায় দাঁড়ায় টাকা তুলে, বাজারে বাজারে কষ্ট করে টাকা তুলে, এই মুরব্বী তার ছেলের কাছ থেকে টাকা নিয়ে, এই ভাই তার বন্ধুর কাছ থেকে মোবাইলে টাকা নিয়ে, বাপ তার প্রবাসী ছেলের কাছ থেকে টাকা নিয়ে তিন মাস ধরে টাকা গোছাইছে হলো এক লাখ বিশ হাজার, আর বক্তার বিল হলো এক লাখ তিরিশ হাজার। তাও বিমানে আসবে, পঞ্চাশ মিনিটের বেশি কথা বলবে না। সবই মানিয়ে নিলাম, কিন্তু বক্তা জালসায় উঠে বলতেছে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, ঠিক কিনা বলেন? আর আপনি বলতেছেন ঠিক। এই তো আপনার ওয়াজ। ভিতরটা আমাদের ছিঁড়ে যায়। এতগুলো টাকা নিচ্ছে বক্তা। এই যে বগুড়া কোলগিরাম দুপচাচিয়া, নাম শুনেছেন? এই যে আমার ভাইয়েরা সাক্ষী আছে, সেই মাহফিলে গিয়েছি, আল্লাহর কসম এই মাহফিলের কমিটি আমাকে বলল, হুজুর নাম বলবো না, রকেট হুজুরে চেনেন? হ্যাঁ হ্যাঁ চিনি। তো সেই হুজুরেকে আমরা দাওয়াত দিতে গেছিলাম আর বললাম কত চান? কয় যে সত্তর দিও। আমরা বললাম দিলাম, সত্তরে দিলাম, কিন্তু ডেট কবে দেবেন তাই বলেন। কয় যে না, টাকা সত্তর দিবে, ছয় মাস পরে আমরা জানাবো তোমাকে, তোমাকে কবে ডেট দেওয়া যায়। কয় যে কোন জ্বালায় পড়লাম, মানে টাকা নিবে কিন্তু প্রথমে ছয় মাসের ভিতরে জানতে দেবে না যে উনি কবে আসতে পারবে, কোন বিপদ কোন। এত বড় দামি বক্তা বলতেছে আমি এখন আর বিমানে চড়ি না, আমি রকেটে চড়ি। ডোনাল্ড ট্রাম্পের কথা কোরআন আর হাদিসে বলে খুঁজে পাইছে লোকটা। আমার হাতে কোরআন না বলেন তো দেখি, আমি কি মিথ্যা বলতেছি? সাক্ষী দেন না দু একজন, শুনছেন না কি বলছে বলেন আপনাদের শুনি।
নাম বলে দেবো কি?
নাম বলবেন না, কি বলছে এটা বলতেছি,
ওই বলছিল যে ডোনাল্ড ট্রাম্পের কথা হাদিসের মধ্যে আছে।
হুবহু এই কথাই বলছে। জালসার মঞ্চে এসে আমি লজ্জায় মরি, আল্লাহ এত হুজুর মানুষ বসে আছে তার বক্তব্যে, এত আলেম ওলামার সামনে, এত শ্রোতার সামনে কথা বলল কিভাবে মুখ দিয়ে যে ডোনাল্ড ট্রাম্পের নাম হাদিসে পাওয়া গেছে, এটা কি ভাষা? রানী এলিজাবেথ বলে নবীর বংশে কোন বিপদে পড়লাম বলেন? ডক্টর ইউনূসের সাথে বলে দেখা হয় বলছে যে আপনি সুদ খাওয়া বাদ দিতে পারেন না, উনি বলে বলছে হ্যাঁ, এইসব কথা মানুষের সামনে খিলখিল করে হাসে, আর কি যে নোংরামি করে, ষাট সত্তর আশি হাজার টাকার নিচে তার আনা যায় না। মানুষ কত বিপদে আপনি বলেন। আমি তো তাই মজা করে বলি, এ জাতি হলো ক্যান্সারের রোগী, এর হাতে আমাদের হুজুররা নাপা দিয়ে দিচ্ছে হাতে খাগা। এই জাতির অপারেশন দরকার, ওপেন হার্ট সার্জারির। ইমানের শেষ শিরিক করতে করতে, কুফর করতে করতে, বিদাত করতে করতে ভ্রান্ত আকীদা শরীরের ভিতরে মনের ভিতরে এমন ভাবে ঢুকেছে, না বোঝে তাওহীদ, না বোঝে ইমান, না বোঝে আকীদা, না বোঝে মানহাজ। বোঝা কি যাচ্ছে? ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ উনি আমাদের পাবনাতে গিয়ে একটা বক্তব্যে নাকি বলছে, একটা বক্তব্যে কয়ে বক্তব্য আমি দেড় ঘন্টার মতো দিছি বক্তব্য, বক্তব্যের বিষয় ছিল হলো সালাফি মানহাজ কি, বক্তব্যের বিষয় ছিল মানহাজ কি এবং তার পরিচয় কি। এই দেড় ঘন্টা ধরে বক্তব্য দেওয়ার পরে একটা লোক নাকি ওই রুমের ভিতরে যখন কথাবার্তা সবাই বলতেছে, তখন বলতেছে যে আপনি এই বিষয় নিয়ে ওয়াজ করলেন কি কামে? কয় কি বলছি? কয় আপনি মাযহাবের বিষয়ে ওয়াজ করলেন কেন? আমার এই এলাকায় কি কোনো মাযহাবি লোক আছে নাকি? সব তো আমরা আহলে হাদিস। কয় হায় রে কপাল, আমি বললাম মানহাজ আর উনি বলে বোঝেছে মাযহাব, হায় রে যন্ত্রণা। তার মানে মানহাজটা কি এখনো পর্যন্ত হুজুরও জানে না, হুজুরের মুসল্লিও জানে না। এজন্যই তো মানহাজ তারা ফলো করে হলো শিয়াদের মানহাজ। কিসের মানহাজ? শিয়াদের মানহাজ। বক্তার টুপির গায়ে লেখা আছে ইয়া আলী। কি লেখা আছে? আমি মিথ্যা বললে ধরা খেয়ে যাবো কিন্তু। টুপি বড় টুপি, উঁচু টুপি, আমারটা তো শখ করে পড়ছি, বেশিরভাগ কাপড়ের তা পরি। আমার এই তিনটা টুপি এক জায়গা করলে যত বড় হয় বক্তার টুপি তত বড়।
পাঁচ কেজি চাই লাগবে
হ্যাঁ, পাঁচ কেজি বা তিন চার কেজি আটবে আর কি। তার ভিতরে কি মুড়ি মাখা খায় কিনা জানি না, এত বড় তিন চারতলা টুপি, এই টুপির এই মুখামুখি লেখা ইয়া আলী।
আছে ইয়া আলী
ইয়া কি? ডান পাশে লেখা আছে ইয়া হাসান, বাম পাশে লেখা আছে ইয়া হোসাইন। কিছু কিছু টুপি দেখলাম যে এইভাবে একটা তারকার মতো চিহ্ন দিয়ে ভিতরে ফোঁটা পাঁচটা। তখন বলতেছে এক ফাতেমা, দুই হাসান, তিন হোসাইন, চার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচ আলী।
পাক পাঞ্জাতন বলে চালাই দিচ্ছে।
কিসের সাথে কি পাক পান্দাতন শব্দ নিয়ে বলতেছে আমার এই টুপিটা হলো জান্নাতে টুপি।
নাউজুবিল্লাহ।
তাহলে আপনি এবার আমাকে বলেন, আকীদার বিষয়ে আমাদের দেশের মানুষ অজ্ঞ নাকি বলেন? অজ্ঞ। তারা জানে না যে আকীদা কাকে বলে। একবার যদি কেউ মুখ দিয়ে ওজনওয়ালা জিনিস তোলার সময় যদি বলে ইয়া আলী, চেয়ারটা ভারী, বোঝাটা ভারী, ভ্যানটা ধাক্কা দিচ্ছে কিন্তু ভ্যানটা উঠতে চাচ্ছে না, ভ্যানের ভিতরে অনেক মাল আছে, হয়তো পারে না। তো পিছন থেকে জোরে জোরে ধাক্কা দিচ্ছে আর বলতেছে ইয়া আলী উঠুক। এই কথা বলার সাথে সাথে উনি আর এখন মুসলিম নাই, ওনাকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কেননা এখানে ডাকতে হতো তার সৃষ্টিকর্তার, ও মাখলুককে ডাকতেছে কেন? এখানে ডাকবে তার খালেককে, রব্বুল আলামিন শক্তি দেন আমাকে, হে রহমান তুলে দেন, হে গফুর একটু তুলে দেন, হে আজিজ একটু তুলে দেন। কিন্তু বলতেছে ইয়া আলী, মানে আলী তুমি শক্তি দিয়ে দাও। আছে নাকি এরকম ভান পাখিদের লোক? ছোটবেলায় স্কুলে গিয়ে এরকম খেলছেন নাকি, এরকম হাত দিয়ে আর এক হাত ধরা, এরকম বন্ধু বন্ধু পাঞ্জা নড়া, তখন কোনোভাবে কুলাতে না পেরে শেষ পর্যন্ত বলতেছে যে মেডিসিন পাওয়া গেছে কি, কয় যে ইয়া আলী, এইভাবে হাত বাঁকা করতে যায়। ও হুজুর, তুমি টুপিওয়ালা দাড়িওয়ালা তখন ইমামতি করেছ, তখনও তোমার নাম ছিল কোরআনে হাফেজ, তখনও তোমার নাম ছিল আলহাস, তখনও তোমার নাম ছিল মৌলানা, তখনও তোমার নাম ছিল মুফতি। জীবনে কোনোদিন ছেলে পেলেকে ধমক দিয়ে বলো নাই তুই আলীর নাম নিচ্ছিস কি কারণে এখানে? তিনি অবশ্যই সম্মানী মানুষ। আল্লাহর নবীর মৃত্যুর পরে, আল্লাহর নবীর পরে সবচাইতে দামি চারজনের একজন হলে আলী রাদিয়াল্লাহু আনহু। এ ব্যাপারে কোনোদিনও সন্দেহ করব না, কিন্তু শক্তি নেওয়ার জন্য তুমি আলীর নাম নিচ্ছ কেন? এই আলী নিজেও তো শক্তির জন্য তার রবের নাম নিচ্ছে, তো তুমি তার নাম নিচ্ছ কেন? কেউ আমাদের শেখায় নেই, কেউ কি শেখাইছে বলেন না কেন? এরপরে বলতেছে যে ই আল্লাহ রাসূলের নামে রওনা দিলাম, আল্লাহ রাসূলের নামে রওনা দিলাম, আল্লাহ রাসূলের নামে দোয়া করবেন, আল্লাহ রাসূল সব জানে। বলে কিনা কথা? বলে যে সব আল্লাহ রাসূল জানে। আল্লাহ রাসূলকে বলতে হয়তো সব কে জানে? আল্লাহ। বলেন কে জানে? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েবের মালিক নন। তিনি বলেছেন কুল, হে নবী আপনি বলে দেন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান আর জমিনে আল্লাহ ছাড়া গায়েবের মালিক কেউ নাই। এ কথা নবী বলতেছে। সুবহানাল্লাহ।